This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Purbasthali ১ নম্বর ব্লকের সিংহজুলির বাসিন্দা হজরত মণ্ডল বিগত ১৫ বছর ধরে হিন্দুদের জপমালার থলি তৈরি করে সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। নিজের হাতে এমব্রয়ডারির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন বিভিন্ন হিন্দু দেবদেবীর ছবি। শুধু নিজেই নয়, স্ত্রী রুপিয়া খাতুন সহ গ্রামের ১৫ থেকে ১৬ জন মুসলিম মহিলাকেও এই কাজ শিখিয়ে কর্মসংস্থানের পথ খুলে দিয়েছেন তিনি। ভিন গ্রামের হিন্দু মহিলারাও তার কাছ থেকে কাজ শিখে স্বাবলম্বী হচ্ছেন। হজরতের তৈরি থলির চাহিদা মায়াপুর ইস্কন এলাকায় ব্যাপক। সাম্প্রদায়িক বিভেদের ঊর্ধ্বে উঠে হজরত ও তার সঙ্গীরা গড়ে তুলেছেন সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ।
কতদিন ধরে করছেন আপনি এই কাজ?
এই কাজ প্রায় ১৫ বছর ধরে করছি আমি।
আচ্ছা, কি কাজ এটা মূলত করছেন?
এটা জব ব্যাগ এবং জব করে যে প্রভুরা, সেই ব্যাগ তৈরি করি আমি। এর ওপরে কৃষ্ণর, জগন্নাথ, বলরাম, সুভদ্র এদের ছবি করে করা হয় এমব্রয়ডারি মেশিনে ডিজাইন করে।
আচ্ছা, তো একজন মুসলিম ব্যক্তি হচ্ছে গিয়ে হিন্দু দেবদেবীর এরকম করতে কোনো সমস্যা কিছু হয়?
না, আমার কোনো সমস্যা হয় না। আমি এতে রুজি রোজগার পাই, এখানে আমার সংসার ভালোভাবে চলে যায়, আমার এতে কোনো ভেদাভেদ নেই। হ্যাঁ, আমার কাছ থেকে কাজ নিয়ে অনেকেই জন করে, ১৫-১৬টা মেয়ে ছেলেকে আমি শিখিয়েছি, তারা করে এই কাজ আমার।
হুম। তারা কি সকলেই মুসলিম মহিলা?
সকলেই মুসলিম মহিলা।
আচ্ছা, পাশাপাশি হিন্দুরাও কি এই কাজ করেন?
হ্যাঁ, হিন্দুরাও, হিন্দু মহিলাও আমার ১৬-১৭ জন আছে, ওরাও এসে আমার বাড়ি থেকে কাজ নিয়ে যায় এবং ওদের বাড়িতেও আমি যাই। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই।
এই কাজ আপনি কোথায় শিখলেন, কত বছর ধরে শিখেছেন?
এই কাজটা আমার স্বামীর কাছে আমি শিখেছি। আমি ১৪ বছর ১৫ বছর আমার সঙ্গে করছি, শিখেছি।